আজকে অনেক দিন পর একটা বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছি, আর এটা কিন্তু আমার বন্ধু। আমার কাছে কিন্তু বন্ধুত্বের কোনো বয়স ম্যাটার করে না। বহু দিন পর, বহু দিন পর আজকে দেখা হয়েছে। তো আমরা অনেক দিন ধরে প্ল্যান করছিলাম একদিন দেখা করব, দেখা করব, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। তো আজকে ফাইনালি অনেক দিন পর দেখা হলো। আমাকে দেখে বুঝতে পারছো আমি কতটা খুশি, আর আমার বন্ধুও কিন্তু প্রচুর খুশি। তো এটা হাবড়াতে টাউন হল, এটা 1 নম্বর গেটের ওখানেই রেস্টুরেন্টটা, দোতলায়। তো এটা খুব সুন্দর জায়গা, এটা আমি ফার্স্ট টাইম কিন্তু এসেছি। আমার বন্ধু এখানে অনেকবার এসছে, তো বন্ধুই বলল এই জায়গাটা খুব সুন্দর, এখানেই যাব। তো এসে সত্যি ভালো লাগলো। আর এখানের খাবারগুলো কিন্তু খুবই টেস্টি, আমার তো খুব ভালো লেগেছে। মানে আমি যেমন পছন্দ করি একটু স্পাইসি, তোমরাও কিন্তু চাইলে এখানে আসতে পারো, মানে তোমাদের মন মতন করেই বানিয়ে দেবে, যে যেমন খাই তো ওদেরকে বললে ওরা সেইভাবেই তৈরি করে দেয়। আর খাবারের সাথে সাথে কিন্তু এখানের ভিউটাও খুব সুন্দর। আর প্রথমে আমরা অর্ডার করেছিলাম ফিশ ফিঙ্গার, এটা কিন্তু খুব সুন্দর খেতে। তো মাছটা খুব টাটকা ছিল। আর এই যে কাসন্দি দিয়ে আমার এই ফিশ ফ্রাইটা খুব ভালো লেগেছিলো। আমি না তেমন মাছটা পছন্দ করি না, আমি চিকেনটা পছন্দ করি, কিন্তু আমার বন্ধু আবার মাছের জিনিস খুব পছন্দ করে, তো তার জন্যই নেওয়া। কিন্তু আমার কিন্তু এটা খুব ভালো লেগেছিলো, আমি এইটার প্রেমে পড়ে গেছি এখানে এসে। তো মোটামুটি যখনই আসা হয় এই ফিশ ফিঙ্গারটা খাওয়া হয়। আর দেখো আমি কিভাবে খাচ্ছি, মানে যেটা পছন্দ করতাম না সেটার প্রেমে পড়ে গেছি আমি এই রেস্টুরেন্টে এসে। সত্যি অসাধারণ খাবার, এটা আমার খুব ভালো লেগেছে। আর দেখো আমার বন্ধুও কিন্তু খাচ্ছে, বন্ধুকে দেখে বুঝতে পারছো বন্ধুর কতটা পছন্দ হয়েছে এই ফিশ ফ্রাইটা। সরি সরি, ওটাও ফিশ ফিঙ্গার, ফিশ ফ্রাই না। যাই হোক, তারপরে কিন্তু আমরা নিয়ে নিয়েছিলাম চিলি চিকেন। এটা কিন্তু গ্রেভিটা অল্প করতে বলেছিলাম, একটু স্পাইসি করে। আর তারপরে মিক্সড ফ্রাইড রাইস। তো এটা খুব পছন্দ হয়েছে আমার, কারণ এর মধ্যে না প্রচুর চিকেন ছিল, প্রচুর চিংড়ি মাছ আর ডিম ভর্তি করা ছিল। তো আমি এগুলো খেতে খুব পছন্দ করি। তো রাইসটা শুধুও খাওয়া যায়, ওরা এত সুন্দর করে বানিয়ে দিয়েছে। চিলি চিকেনটা কিন্তু দারুণ হয়েছে, মানে এই কম্বোটা এখানে আসলে তো সবাই একবার ট্রাই করো। আমি দেখো মাথা নেড়ে নেড়ে কীভাবে খাচ্ছি। আর কোয়ান্টিটি কিন্তু ওরা অনেকটাই দেয়, এই যে একটা নিয়ে দুজনে বেশ অনেক পেট ভরে, এরপর আর কিছু খাওয়াই যায় না, কোয়ান্টিটি অনেকটাই বেশি, দুজনে ঠিকঠাক হয়ে যায়। আর তারপরে নিয়েছিলাম স্যালাড, স্যালাডটা কিন্তু দারুণভাবে ওরা পরিবেশন করেছিল। আমরা আলাদাভাবেই এই স্যালাডটা নিয়েছিলাম। তো মোটামুটি বেশ দারুণভাবে খেলাম, পেট ভর্তি করে কবজি ডুবিয়ে। আর দেখো পুরো শেষ, প্লেটে কিচ্ছু নেই, মানে কিচ্ছু বেঁচে নেই। আমার বন্ধুর প্লেটে তাও একটু আছে, আমার প্লেটে কিচ্ছু নেই। আর জানো তো, আমার কিন্তু বন্ধুর সাথে কিছুদিন আগে একটু ঝামেলা হয়েছিল, তো অনেক দিন ধরে কথা বললি না আমরা।
তো এই জন্যই দেখা করা আরও। তো দুজনে যখন কথা বলি বুঝতে পারি দোষটা কারোরই ছিল না, একটু ভুল বোঝাবুঝি হয়ে গেছিলো, তো এখন ঠিক আছে। যাই হোক, বন্ধুর সাথে তো ঠিকঠাকভাবে মিটে গেল সব ঝামেলা। আর এখানের ভিউটা খুব সুন্দর, মানে এখানে ফটো তোলার জন্য ঠিকঠাক জায়গা। আর এরপরে ওরা দিয়েছিল মৌরি, এটাকে তো মৌরিই বলে, জানি না আমি ভুলও বলতে পারি। যাই হোক, মৌরিটা গালে নিলাম। তো নেওয়ার পরে অনেকটা খাওয়ার পর একটা কষ্ট কষ্ট হয় না, আর পেট ভর্তি করে আমরা যেহেতু খেয়েছি, মৌরিটা খাওয়ার পর ভালোই লাগলো। আর তারপরে চলে আসলো বিল, তো এইগুলো পেমেন্ট করে আমরা বেরিয়ে গেলাম। আর এটা যেহেতু দোতলায় ছিল, তো আমরা আবার নিচে চলে আসলাম সিঁড়ি দিয়ে। সিঁড়িটা অনেকটা ছোট, তো নামার সময় একটু ভয় ভয় লাগে, তো বেশি ভয়েরও কিছু নেই। আর সত্যি কথা বলতে আজকের এই টাইমটুকু কীভাবে কেটে গেল গল্প করতে করতে, অনেক গল্প জমেছিল দুজনের মধ্যে, তো এত গল্প করতে করতে টাইমটা কীভাবে চলে গেল বুঝতেও পারলাম না। আর এখন আমরা দুজন দুদিকে চলে যাব, কারণ আমার বাড়ি অন্যদিকে আর আমার বন্ধুর বাড়ি অন্যদিকে। আর একটা জিনিস, যতই বন্ধুর সাথে মান অভিমান চলুক না কেন, একটা জিনিস কিন্তু বন্ধু ভোলেনি, আর সেটা হলো আমি কোল্ড ড্রিঙ্কস খেতে খুব ভালোবাসি। তো তখন রেস্টুরেন্টে নেওয়া হয়নি, তো বাইরে এসে একটা কোল্ড ড্রিঙ্কস নেওয়া হলো, আর সেটা আমাকেই পুরো দিয়ে দিল, কারণ আমার বন্ধু একদমই কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোবাসে না। আর যাই হোক, আমরা এখন টাটা বাই বাই কিসি করে করে বিদায় নিচ্ছি দুজন দুজনের থেকে। আমার বন্ধু কিন্তু টোটোয় উঠে গেল বাড়ি যাওয়ার জন্য, আর আমি আবার যাব স্টেশনে। এখন বন্ধুকে টাটা বাই বাই করছি, আর আমার বন্ধু বলছে বাড়ি গিয়ে কিন্তু ফোন করবি, সাবধানে যাবি, তো এই আর কি। তারপর আমি এখন স্টেশনের দিকে যাচ্ছি। আর দেখো আমার মুডটা কত ভালো। অনেক দিন পর যখন বন্ধুদের সাথে দেখা হয় না, তখন মনটার কিন্তু এরকমই অবস্থা হয়, খুশি খুশি। আর ট্রেনে উঠে আমি বাড়ি যাচ্ছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ। টাটা, বাই বাই সবাইকে।